বরিশালের গৌরনদী নলছিড়িয়া ইউনিয়নের কলাবাড়িয়া আঞ্চলিক রাস্তায় কলাবাড়িয়া ও পিঙ্গলাকাঠি গ্রামের জনসাধারণের চলাফেরার জন্য তৈরি হওয়া ব্রিজটি ভেঙে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়তে হয় জনসাধারণের। দীর্ঘদিন ব্রিজটি ভেঙে পড়ে থাকায় দুর্ভোগে পড়তে হয় দুই এলাকার সাধারণ জনগণ, স্কুল শিক্ষার্থী ও যান চলাচল অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। চলাফেরার জন্য অনেক সময় বিকল্প রাস্তা ব্যবহার করা হতো, যা ছিল কষ্টদায়ক এবং ভোগান্তি। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের আগে বৃষ্টির জন্য উপজেলা থেকে অর্থ বরাদ্দ হয়েছিল, কিন্তু কাজ না করে বরাদ্দকৃত টাকা চলে যায় এক শ্রেণীর লোকের পকেটে, যার ফলে সমাধান হয়নি ব্রিজের উন্নয়নের কাজ। ইউনিয়নের দুই এলাকার সাধারণ জনতার কষ্ট ও ভোগান্তি রয়ে যায়। দীর্ঘদিনের এই ভোগান্তি কারো নজরে না আসলেও একই ইউনিয়নের সফল তরুণ উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলামের নজরে আসে জনসাধারণের ভোগান্তির বিষয়টি। দ্রুত সমাধানের জন্য তিনি এলাকার মুরব্বীদের সাথে নিয়ে আলোচনা করেন। জনগণের ভোগান্তি দূর করার জন্য তিনি নিজ অর্থায়নে সংস্কারের কাজ করে দেন। এমন উদ্যোগের জন্য এলাকার সাধারণ জনগণ অনেক খুশি হয়েছেন।
এই ব্রিজটা একদম অচল অবস্থায় ছিল, মানুষজন হাঁটার না, এদিকে ছেলেপাল যারা স্কুলে স্কুলে যাতায়াত করতে পারছে না, সমস্যা।
আমরা সাইফুলের শরণাপন্ন হয়ে তার ব্যক্তিগত অর্থায়নে সেই কাজটা করে দেওয়ার ফলে আমাদের এলাকার স্কুলের স্কুলের ছাত্রছাত্রী এবং জেলে মজুর যারা আছে সবাই উপকৃত।
হ্যাঁ, আমরা ইউনিয়ন পরিষদকে অবগত করেছি, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় নাই। এই ব্রিজটি নূতন সংস্কার হয়নি, আমরা অনেক উপকৃত হয়েছি।
আসমান জমিন খুঁজি আমি।
সামাজিক কাজ যারা করে তাকে ধন্যবাদ জানানো উচিত।
রাস্তা দিয়ে প্রতিদিন শত শত লোক কিন্তু আসা যাওয়া করে, কিন্তু এই ব্রিজটা ভাঙার কারণে গাড়ি এপার থেকে ওপার যেতে পারে না, ওপার থেকে এপার যেতে পারে না। তাই আমাদের অনেক প্রত্যাশা ছিল যে সরকারিভাবে যেন এই ব্রিজটা হয়, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় গিয়েও আমরা সেই কাজটা মানে আদায় করতে পারিনি সরকারের কাছ থেকে বা সরকারের কোনো পক্ষ থেকে। তো যাই হোক, এখন আমাদের মুফতি হাফেজ সাইফুল ইসলামের সহযোগিতায় তার নিজস্ব অর্থায়নে এই ব্রিজটার সংস্কারমূলক কাজ হয়েছে। তো এতে আমরা অত্যন্ত খুশি।
সুস্থ নসিব করে, এটাই আমি কামনা করি।
তাই সাইফুল ভাইকে এই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং নলছিড়াবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
দুর্ভোগ ছিল, যখন আমি স্থানীয় দায়িত্বশীলদের মাধ্যমে জানতে পারি যে আসলে এই জনদুর্ভোগ লাঘবের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন জায়গায় ওনারা দ্বারস্থ হয়েছেন, কিন্তু পর্যাপ্ত কোনো পদক্ষেপ না পায়। একবার ইতোমধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছিল ব্রিজটি করার জন্য। আপনি দেখতে পাচ্ছেন যে এদিকে অলরেডি কাঠের একটা ব্রিজ দিয়েছিল, কিন্তু সেই বাজেট কোথায় গেছে আমরা সেটা এখনও জানতে পারি নাই। যখন দেখলাম যে না, অবস্থা খুবই ভয়াবহ, তখন আমাকে ওনারা বলায় আমি তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিলাম যে গত সপ্তাহে আমি ওমরা থেকে এসেছি যে না, আসলে জনদুর্ভোগ লাঘব করার জন্য আমার পক্ষ থেকে কিছু করা দরকার। তারই ধারাবাহিকতায় আমার আব্বা সহ আরও যারা আছে ওনাদেরকে বললাম যে আমি অর্থ দিব, আপনারা বিষয়টা ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ ওনাদের প্রচেষ্টায় সুন্দর একটি যাতায়াত ব্যবস্থা হয়েছে, যেটা আমরা এই প্রত্যাশা রাখতে চাই যে আমরা মানুষের কল্যাণেই কাজ করব সর্বদা।
এমন তরুণ উদ্যোক্তাকে সবসময় সামাজিক কাজে পাশে চান তারা। এ সময় তারা বলেন, সমসাময়িক ভোগান্তি দূর হলেও ব্রিজটির স্থায়ীভাবে ভোগান্তি থেকে সমাধানের জন্য আমরা উপজেলা প্রশাসনের সহযোগিতা চাই।
আমরা বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এই ব্রিজটি যাতে দ্রুত নূতন ভাবে হইতে পারে, এই জন্য আমরা আশাবাদী।
সবাই আগ্রহী বা আশাবাদী।